নমস্কার, আমি জয় গঙ্গোপাধ্যায়। আমি আজকে চলে এসেছি পূর্বাচল উদয়ন সংঘেতে। একবার ভেতরে চলে যাব, কি করেছে একবার দেখবো, কারণ এদের যা থিম করে প্রতি বছর না, এবছর কিন্তু একটা ঝ্যাকাস একটা থিম থাকে। তাই জেনে নেবো ভেতরে গিয়ে কী কী থিম চলছে। কথায় আছে চোখ থাকতেও কানা, আর সেটা যদি কোনো থিমের নাম হয়, এক্স্যাক্টলি আমরা চলে এসেছি চোখ থাকতে কানার থিমে, অর্থাৎ আমরা উদয়ন সঙ্গে চলে এসেছি। আচ্ছা, আজকের এই যে চোখ থাকতে কানা, আমি একবার জেনে নেবো কেন এই নামটা দেওয়া হলো।
অ্যাকচুয়ালি এই চোখ থাকতে কানা এই কথাটা এসেছে আমাদের এই পুজোটা আমরা পূর্বাচল উদয়ন সংঘ, আমরা শুধু পুজোতেই থেমে থাকতে চাইনি, পুজোর মধ্যে দিয়ে সামাজিক ক্ষেত্রে একটা বার্তা দিতে চেয়েছি কুসংস্কারের বিরুদ্ধে একটা লড়াই, যাতে এই কুসংস্কার আচ্ছন্ন সমাজ আর না থাকে, একটা সংস্কারাচ্ছন্ন সমাজ যেন আমরা তৈরি করতে পারি। এটাই মা দুর্গার এই পুজোর মধ্য দিয়ে শুধু ফুল ধূপকাঠি আর এর মধ্যে সীমাবদ্ধ না থেকে সামাজিক ক্ষেত্রে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি। তাই আমরা নামটাই দিয়েছি থিমের চোখ থাকতে কানা।
একদম ঢোকার মুখে দেখলাম কিছু জুতো সাজানো আছে, জুতো কেন?
জুতো অ্যাকচুয়ালি যে বাড়িঘর যখন হয়, নতুন বাড়িঘর করতে গিয়ে ঝাঁটা জুতো সরানো হয় যাতে চোখ না লাগে, মানে বাড়িটার মধ্যে যেন চোখ না লাগে, এটা একটা কুসংস্কার। তাই আমরা ওটাকেই তুলে ধরবার চেষ্টা করেছি এখানে, যে এটা সঠিক নয় আর কি। এইগুলো
আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে চোখ থাকতেও কানা, অর্থাৎ কুসংস্কারকে যাতে আমরা আটকাতে পারি। সোমনাথ দা, কতদিন আগে থেকে এটা প্রস্তুতি নেওয়া হয়েছে?
এটা মানসিক প্রস্তুতি তো বছরখানেকের বেশি। এখানে প্র্যাকটিক্যালি আমরা 1.5 মাস ধরে কাজ করি, এটা একটা বাইপাসের উপরে তো প্যান্ডেলটা, বেশি দিন সময় পাওয়া যায় না, পারমিশনের ব্যাপার থাকে। ঠিক মানে 45 দিন আগে আমরা শুরু করেছি আজ থেকে।
2-3 দিন আগে যে ঝড় মানে বৃষ্টি এবং বিশাল একটা প্রভাব পড়েছিল সারা কলকাতায়, তার কি প্রভাব এখানে পড়েছে কানাতে?
ব্যাপারটা হয় এখানে যিনি আছেন কৌশিক রায়, উনি একজন আর্কিটেক্ট এবং আমিও একজন ইন্টেরিয়র। তো দুজনের প্ল্যানিং বহুদিন ধরে চলছে। আমরা পূর্বাভাস জেনেছি কেমন থাকতে পারে, সেই অনুযায়ী এমন কিছু মেটেরিয়াল বেছে নিয়েছি যেটা বৃষ্টিতে খুব একটা ক্ষতি না করতে পারে। যে কারণে এই যে এত বৃষ্টি হলো তাতে আমাদের ক্ষতির পরিমাণ খুবই কম।
হ্যাঁ
মানে হয়তো হয় না একটা জিনিস সবে করে যাওয়া হয়েছে, বৃষ্টি নেমেছে ধুয়ে গেছে।
হ্যাঁ,
এছাড়া বাইরে খুব যে মানে স্ট্রাকচারাল দিক থেকেও সেভাবে করা হয়েছিল প্রথম থেকে, তো যার জন্য খুব একটা ক্ষতির আশঙ্কা ছিল না আমাদের, হয়নি।
যেহেতু এটা বাইপাসের কাছে, গাড়ি আটকানো বা গাড়ি একটা ঝামেলা থাকে প্রতিদিনই যেটা চলছে, এই যে পুজো মানুষ দেখতে আসবে, এই যে প্যান্ডেল, সেই রকম কোনো সুবিধা বা সেরকম কোনো গাড়ি বা ট্রিটমেন্টের কোনো ব্যাপার আছে?
মানে এখানে পুরোটা প্রশাসন বা এটা আরও ভালোভাবে কৌশিকদা যদি বলেন এই ব্যাপারগুলো অনেক ভালো বলতে পারবেন।
কৌশিক একবার জেনে নেবো। হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের প্যান্ডেলের পিছন দিকটা যদি আপনারা দেখেন, এটায় মানে লাইন দিয়ে গাড়ি পার্ক করার জায়গা আছে, আর সামনেও পেরিয়ে গেলে গাড়ি পার্ক করার জায়গা আছে, উল্টো সাইডেও গাড়ি পার্ক করার জায়গা আছে, পিছন পাশে একটা সার্ভিস লেন আছে, ওখানেও গাড়ি বা বাইক পার্ক করা যেতে পারে।
তারপরে এই পাশে সার্ভিস রোডটাও আছে।
এছাড়া ধরুন প্রচুর মানুষের ভিড় হলে তার মধ্যে আমাদের ভিআইপি এন্ট্রি আলাদা আছে, ইমার্জেন্সি এক্সিট আলাদা আছে, তো এই ধরনের সব প্রিকশনগুলোই নেওয়া আছে। তো আশা করা যায় সেই ধরনের কোনো সমস্যার মধ্যে আমরা পড়বো না, এগুলো আমরা সামলে নিতে পারবো।
মেডিকেলের কোনো ব্যাপার?
আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্টস একজন প্যারামেডিক এখানে আছেন। আমাদের বেসিক্যালি আমাদের ক্লাবে আমরা একটা দাতব্য চিকিৎসালয় চালাই।
আচ্ছা,
এখানে প্রত্যেক দিন দু তিনজন নামী ডাক্তার তারা বসেন। লাস্ট 7 দিন আমরা এটা বাধ্য হয়েছি বন্ধ রাখতে, কারণ এই সময় আর কাউকে ঢোকানো যাচ্ছে না। বাট আদারওয়াইজ প্রত্যেক সপ্তাহের প্রত্যেক দিন আমাদের দু তিনজন ডাক্তার আমাদের এখানে বসেন, তো তাদের সাথে আমাদের কানেকশন আছেই, তারা সব লোকাল, যে কোনো সময় তাদের হেল্প আমরা পাবো। এছাড়া আপনারা আসার পথে দেখেছেন আরএক্স ভাইটাল আছে আমাদের থেকে 100 মিটারেরও মধ্যে, ওদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট করা আছে, যে কোনো ইমার্জেন্সিতে they will help us.
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনের তরফ থেকে, প্রতিদিন নিউজের তরফ থেকে সেরা ভাবনার পুরস্কার, কতটা আনন্দ, কতটা উচ্ছ্বাসিত?
খুবই আনন্দদায়ক ব্যাপার। প্রতিদিন এখন বাংলার একটা মানে লিডিং চ্যানেল এবং নিউজ পেপার যাই বলবেন, মানে একটা মাধ্যম, তো তাদের তরফ থেকে পুরস্কার পাওয়া আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
পুরস্কার তো আনন্দেরই জিনিস, তারপর বিশেষ করে যদি প্রতিদিনের মতো এরকম একটা অর্গানাইজেশন থেকে পুরস্কার পাই আবার সেরা ভাবনার জন্য, তা আমাদের পরিশ্রমের একটা সফলতা,
ভাবনার কারিগর উনি।
হ্যাঁ, সেরা এক বছর ধরে ভাবনা, তার আজকে অবসান হয়ে গেল এবং পুরস্কারটাও সেরা ভাবনা, কি মনে হচ্ছে?
ভাবনার কারিগর
মানে যেটা হচ্ছে এটা এবছরের প্রথম পুরস্কার, শুরুর পুরস্কার অনেক বেশি আশা দিয়ে গেল, পুরস্কারটা আমাকে বলে দিয়ে গেল আরও অনেকে আসছে, তো ওয়েট করো আর কি।
হ্যাঁ, একদম।
খুব ভালো লাগছে যে এরকম একটা, হ্যাঁ এরকম একটা পুরস্কার আজকে শুরুতে, মানে আমাদের অফিসিয়ালি উদ্বোধন হতো, এখনও 2 ঘন্টা বাকি আছে।
মাইলস্টোন শুরু আর কি।
খুবই খুবই আনন্দ, এটা ঠিক বলে প্রকাশ করতে পারছি না আর কি।
আমি প্রতিদিনের তরফ থেকে সবাইকে বলবো, পুরস্কারটা রেখাজিকে বলবো এবং যারা গেস্ট আছেন পিঙ্কি রাউত এবং রিয়া চক্রবর্তীকে বলবো পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। আপনারা সঙ্গে থাকবেন প্রতিদিন 24x7-এর সঙ্গে সবসময়ের জন্য আপনাদের পাশে আছে। একবার পুরস্কারটা তুলে দেওয়ার জন্য বলবো এবং সবার কাছে আসার জন্য অনুরোধ করবো।
Three cheers for Udayan Sangha. Three cheers for Udayan Sangha. Three cheers for Udayan Sangha.
আজকে সেরা ভাবনায় ক্লাবকে আমরা পুরস্কার তুলে দিয়েছি, কিন্তু সেরা ভাবনা যারা ভেবেছেন, যারা চিন্তা করেছেন, সেই পুরস্কারটা তুলে দেওয়ার আগে তোমার চিন্তা ভাবনাটা কেমন ছিল? আমার চোখ থাকতে কানা যেহেতু।
প্রথমে তো সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভ চতুর্থী। আর আমার এখানে এসে খুবই মানে খুব সারপ্রাইজ লাগছে যে এই কনসেপ্টটা নিয়ে, যে পুতুল নাচের মাধ্যমে আমরা আমাদের সমাজের যে এই যে কুসংস্কার যেগুলো, এগুলো আমরা সকলের সামনে তুলে ধরতে পারবো। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষ এই প্যান্ডেলে অবশ্যই আসুক। আমার নিজেরও খুব ভালো লেগেছে, সবাই আসুন, খুব খুব ভালো লাগবে।
পিঙ্কি, আজকে সেরা ভাবনার পুরস্কার তুলে দেওয়া হচ্ছে প্রতিদিনের তরফ থেকে, কেমন লাগছে বা এই ভাবনা দিয়ে কেমন তোমার মনে হয়েছে?
ভাবনাটা তো পরে, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে যখন থেকে আমি এন্ট্রি করেছি, হাতের শৌখিনতার সহকারে যে কাজটা করা হয়েছে, প্রতিটা কালার, প্রতিটা যেরকম আমরা ছোটোবেলায় পুতুল নাচ দেখেছি, সেই পুতুল নাচের কনসেপ্টকে এখানে তুলে ধরা হয়েছে। তাছাড়া মূর্তির মধ্যে এক নতুনত্ব রয়েছে, ভীষণ সুন্দর লাগছে হাতের কাজ। আমাদের ছোটোবেলায় ঠিক যে যে জিনিসগুলো নিয়ে আমরা বড় হয়েছি, যে যে প্রাণী ছোট ছোট যেরকম ব্যাঙ, পাখি, সমস্ত কিছু এখানে আছে। প্রতিটি বাচ্চাদেরকে আমি বলবো, তার অভিভাবকদের, আপনারা বাচ্চাগুলোকে আনুন এবং এই দেখান, ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। Thank you.
আপনাদের কেমন লাগবে আপনারা কিন্তু জানাতে থাকবেন। আমাদের Pratidin 24x7 দেখা হচ্ছে।